নদী ভাঙনে জেরবার কালিয়াগঞ্জের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের টাঙ্গন নদীর তীরবর্তী বাসিন্দারা। ফলে বর্ষার শুরুতেই আতঙ্ক গ্রাস করেছে তাদের। উল্লেখ্য, 2017 সালে ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হন তারা। এরপর থেকে দেখা দেয় নদী ভাঙনের সমস্যা। এতদিন পরেও সেই সমস্যা মেটেনি, বরং ফি বছর ভাঙন তীব্র সমস্যা ধারণ করেছে। গ্রামবাসীদের অভিযোগ, তিলে তিলে বাড়ি ঘর ভেঙে যাওয়ার পাশাপাশি চাষের জমি ও নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে মাথার ওপর থেকে সর্বস্ব হারিয়ে যাওয়ার আশঙ্কা করছেন তারা। বর্ষার মরশুমে নদী ভাঙনে রাতের ঘুম উড়েছে নদী পাড়ের বাসিন্দাদের। কেন এখনো নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও এ ব্যাপারে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারের তরফে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
টাঙ্গন নদী বলে।
সামনে তো বর্ষা।
হ্যাঁ, সামনে বর্ষা, আমাদের বান বন্যা হলে খুব অসুবিধা হয়। তারপর খুব ভয়ঙ্কর দেখায় রাস্তা, আবার বন্যা আসলে রাস্তা শুদ্ধ আবার ডুবে যায় একদম।
আচ্ছা।
তখন আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না, বন্যা কমে যায় তারপর স্কুলে যায়।
আচ্ছা। এখন কি ভাঙন শুরু হয়েছে?
ভাঙন শুরু হয়ে যাচ্ছে যেখানে সেখানে, রাস্তা খুব খারাপ হয়ে গেছে, সব ভাঙন হ্যাঁ, ভাঙন শুরু হয়ে যায় বর্ষার সময়।
আচ্ছা, এই বর্ষার সময় কি এই ভাঙন শুরু হয় নাকি? কতটা ভয় লাগে?
খুব আতঙ্ক, আমার ভয়। বন্যার সময় আমাদের খুব ভয়, তখন আমরা ঘর থেকে বাইরে যেতে পারি না। আমাদের বর্ডারের রাস্তা, আবার স্কুলের ঘরে যখন আমরা এখানে যাই থাকি, সব বাচ্চা কাচ্চা নিয়ে, গরু বাছুর নিয়ে স্কুলের ঘরে এখানে যাই থাকি।
আচ্ছা, এখন তো জল বাড়ছে,
এখন জল বাড়ছে, এখন জল।
টাঙ্গন নদী পরিস্থিতি খারাপ, এই যখন এখন আমাদের ভয়ে ভয়ে হচ্ছে।
কি পরিস্থিতি এখন? কেন?
আর
আচ্ছা।
বন্যায় আমাদের ভয়ে ভয় হয়ে যায়, এই রাস্তা ডুবুডুবু হয়ে যায়, ভাঙচুর হয়ে গেছে। এই যে রাস্তাটা অনেক ভাঙচুর হয়ে গেছে, অল্প একটু আছে সামান্য, এই রুটটুকু ভাঙে যায়, তা আমাদের যাতায়াতের অসুবিধা হবে।
আচ্ছা,
ঘুম যখন বন্যা আমাদের পুরা বন্যা হয় তখন আমাদের একটা ভয়াবহ পুরা অবস্থা ভয়াবহ, আতঙ্ক, কখন কী হয়ে যায় বলা যায় না, ধসে যাচ্ছে।
কি মনে হয়?
সুরক্ষা যেন আমাদের যাতায়াতের সুবিধা হয় সেটা যাচ্ছে।
কতগুলো গ্রামের সমস্যায় পড়ে এই নদীর জন্য?
হ্যাঁ, মোটা বহুত গ্রাম, এরকম 8, 10, 50-60 গ্রাম।
কোন কোন গ্রাম রয়েছে?
আমরা কিছুদিন আগে আমি এবং বিডিও সাহেব দুজন মিলে রাধিকাপুরের এবং নদীতে প্লাস আমাদের পার্কিং ইন্সপেকশনে গিয়েছিলাম। সেখান থেকে আমরা ঘুরে আসার পর আমরা একটা কালিয়াগঞ্জ ব্লককে একটা প্রপোজাল ইরিগেশনে পাঠিয়েছিলাম যে বোল্ডার সসেজ এবং বোল্ডার কিছু কিছু জায়গায় বোল্ডার পিচিংয়ের জন্য, এবং ইরিগেশন থেকে ইঞ্জিনিয়ার এসে ইন্সপেকশন করে গেছে। আমাদের রাধিকাপুর অঞ্চলের নির্মাণ সহায়ক ছিলেন ওখানে এবং ইন্সপেকশন করে গেছেন। কিছু কিছু জায়গায় বোল্ডার সসেজ এবং বোল্ডার পিচিং অবশ্যই দরকার আছে, কিন্তু এখন বর্ষাকাল, বর্ষাকালের জন্য এখন এই মুহূর্তে কাজ করার মতন পরিস্থিতি নেই। বর্ষা শেষ হলে অবশ্যই রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে ইরিগেশন থেকে যেসব জায়গাগুলোতে বোল্ডার পিচিং বা বোল্ডার সসেজের দরকার আছে সেগুলো অবশ্যই হবে।